নমস্কার বন্ধুরা, গত পরশু দিন বিকেলবেলায় আমরা একটু চলে গেছিলাম ঘুরু ঘুরু করতে। তো এই যে সবে আমরা বাড়ি থেকে বেরোলাম, আর এই যে আমাদের রাস্তায় এখন কাজ হচ্ছে, কারণ সামনে ভোট এসেছে বুঝতেই পারছেন। আর এই যে টোটোয় করে পাপা কি পরির মতো চুল উড়িয়ে আর নায়িকার মতো উঠতে উঠতে চলে গেলাম আমাদের গন্তব্যে। তো প্রথমেই আমরা চলে গেছিলাম ট্রেন্ডসে একটু দেখার জন্য যে ভালো কোনো কালেকশন এসেছে কিনা। তো একটা ভালো বুদ্ধি দিচ্ছি, ট্রেন্ডস যদি আশেপাশে থেকে থাকে অবশ্যই সেখানে গিয়ে ট্রাই করুন কোনটা আপনাকে মানাচ্ছে, ভালো লাগছে, আর তারপর বাড়িতে এসে আজিওতে অর্ডার করুন। তারপর আমাদের হয়ে গেলে আমরা বেরিয়ে পড়লাম অন্য গন্তব্যে। তো আমরা এখন চলে যাব ফুচকা খেতে। তো হেঁটে হেঁটে আমরা আমাদের কালনার ফেমাস দোকানে বিজয় কাকুর ফুচকার দোকানে পৌঁছে গেছিলাম। প্রথমে আমরা খেয়ে নিয়েছিলাম টক ফুচকা, আর তারপরে এখন আমরা খাবো দই ফুচকা আর পাপড়ি চাট। তো এখানে তৈরি হচ্ছে সব কিছুই, আর যা ভিড় থাকে দোকানটাতে, পেতে গেলে অনেকক্ষণ লাইন দিয়ে বসে থাকতে হয়। তো আমার যা ক্যাপাসিটি, আমি তিনটে দই ফুচকাই খেতে পারি, তাই আমি নিয়ে নিলাম তিনটে দই ফুচকা। তো ফুচকা আমি কোনো দিনই দিতে পারি না, এই হাফ ভেঙে ভেঙে আমাকে খেতে হয়। তো এই হলো দই ফুচকা খাওয়া কমপ্লিট। তারপরে দইটাও চেটে চেটে খেতে হয়, কারণ পয়সা তো উসুল করতে হবে। আর তারপরে এই যে এখানে ওরা তৈরি করছে পাপড়ি চাট। এরপরেই আমাদের বহু আকাঙ্ক্ষিত পাপড়ি চাট চলে আসবে হাতে, তো দেখতে থাকুন। আর পাপড়ি চাটের একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, গিয়ে দেখে আসুন প্লিজ, কিন্তু লোভ দেবেন না, এই হলো কথা। তো এই হচ্ছে পাপড়ি চাট চলে এসেছে। পাপড়ি চাটটা এবার আপনাদেরকে দেখাবো। জিভ দিয়ে জল পড়লে কর্তৃপক্ষ দায়ী নয়। পাপড়ি চাটটা ভীষণই টেস্টি ছিল। আর এই পাপড়ি চাটটার দাম হচ্ছে চল্লিশ টাকা প্লেট, এটাও বলে দিলাম। তো যারা খেতে চান তারা প্লিজ এসে বিজয় কাকুর দোকানে কন্ট্যাক্ট করুন। আর অন্যান্য খাবারগুলোও ট্রাই করতে পারেন, ওনার দোকানে সব কিছুই খুব টেস্টি। তো এই যে আমার খাওয়া হয়ে যাওয়ার পরে পাপড়ি চাটের শেষ ভাগটা ও খাচ্ছে। তো এই যে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। আর তারপর হচ্ছে আইসক্রিমের দোকানে গেলাম, আইসক্রিম নিলাম, তারপর টোটো ধরে বাড়ি চলে এলাম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Thank you so much.